বাংলাদেশের টানেল বললেই প্রথমে মনে আসে কর্ণফুলী টানেলের কথা। তবে জানেন কি, বান্দরবান শহরেও রয়েছে একটি টানেল যা অনেকের কাছে এখন পর্যটনের নতুন আকর্ষণ। 2023 সালের অক্টোবরে উদ্বোধন করা হয় এই বান্দরবান বাস টার্মিনালের টানেলটি। প্রায় 11 কোটি টাকা ব্যয়ে এটি নির্মাণ করে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড। এটি দৈর্ঘ্যে প্রায় 500 ফুট লম্বা আর প্রস্থে 25 ফুট। শহরের পুরাতন বাস স্ট্যান্ডকে নতুন কেন্দ্রীয় বাস টার্মিনালের সাথে যুক্ত করেছে এই টানেল। যানজট নিরসনের পাশাপাশি টানেলটি বান্দরবানের পর্যটকদেরকেও আকৃষ্ট করে। টানেলটি আরেকটু সংস্কার ও কালারফুল করলে এটিও হতে পারে বান্দরবানের অন্যতম আকর্ষণ। ভিডিওতে দেখতেই পাচ্ছেন রাতের বেলা এই টানেলের সৌন্দর্য আরও বেড়ে যায়। যদি দুপাশের দেয়ালে কোনো চিত্র আঁকা থাকতো কিংবা কর্ণফুলী টানেলের ন্যায় এটাকেও সংস্কার করে অনেক সুন্দরভাবে আকর্ষণীয় করা যেত, তবে আমাদের পর্যটন খাত আরও এগিয়ে যেত অনেক দূর।